বন্ধুরা, একটা কথা বলি, কুল খেয়েছো? কুল? হ্যাঁ, এটা কুল, দেশি কুল। দেশি কুল খেতে কেমন হয় জানো? কষ, মোটেও ভালো না খেতে। তো বন্ধুরা, আমি ভিডিও বানাই, অনেকের জ্বলন হয়, জ্বলন বোঝো? জ্বলন কাকে বলে? বোঝো না। ধরো যেরকম, ধরো আমি অন্য লোককে যেরকম তেঁতুল খেতে দেখলে আমার জিভে জল আসে, এরকম আমার ভিডিও করতে দেখে অন্য লোকের জ্বলন হয়। বুঝতে পারলে কী জিনিস? আর তোমাদের বোঝাবার জন্য আমি আছি, চাপ নেই। যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, তোমাদেরকে আমি ঠিক বোঝাবো। কি বোঝাবো? বোঝাবো, বোঝাবো, চাপ নেই, আমার সাথে থাকো। আর আমি কেমন সেটাই দেখাবো, কতটা খারাপ, প্রচুর খারাপ।
এই দেখো কুল গাছ, দেখো কুল গাছ কাটাই।
আমাকে এমনি লোকে, প্রচুর লোকে বলে যে আমি এমনি খারাপ, প্রচুর খারাপ।